আমাদের শুভেচ্ছা ও অভিনন্দন আর দিদির এই সুন্দর প্রয়াসকে আমি সম্মান জানাই দিদি যেভাবে এই অনুষ্ঠানটা আয়োজন করেছেন তো আমার খুব ভালো লাগে এই সুন্দর মনোরম পরিবেশে এসে এবং গুরুজনদের আমি আমার প্রণাম এবং শ্রদ্ধা জানাই এবং ছোট্ট একটি কবিতা আমি পাঠ করি এখন যেহেতু বর্ষার একটা পরিবেশ চলছে তো সেই সাথে একটা কবিতা আমি রাখছি

বলে মন যেন উঠায় এক ওবে জানলা বসে ভাবি হবে কি কথা কিছু টিকে যায় কিছু চলে যায় কিছু ভাবায় অদ্ভুতি যা গায় খেলা করে মাতাদনায় যেন প্রেম গাথা একলা ধরে বসে ভাবি কেউ জিতে পারে না কোনো ব্যথা মেঘলা আকাশের মুখ গংরা ভারী কোথাও ঘন কোথাও সাদা ছাপ ছাপ স্বপ্ন সারি চলে বর্জায় বর্ষায় তবু ফিরে যায় নিজ বাড়ি পাখির ডানা ঝাপটায় মুখ ঘষে জলে খাদ্যের প্রতীক্ষায় বেঁধেছে সারি মন ছুটে যায় প্রকৃতির অপরূপ দৃশ্য শান্তি আসে মনে ভাল লাগে জগৎ বিশ্ব ফিরে পেল প্রাণ বিশ্বে মৃত প্রায় প্রায় জীব নিঃস্ব প্রকৃতি গায়ে অপরূপ সৃষ্টি ধন্য তুমি ধন্য বর্ষা বিশ্ব নমস্কার বর্ষাকে বর্ণনা করে